বিশ্বের মধ্যে এমন একটি মুসলিম প্রদেশ রয়েছে যেখানে বীরদের বসবাস, আর এই প্রদেশে ইসলামিক শরিয়া আইন চালু রয়েছে, যেখানে মদ বিক্রি নিষেধ। এমনকি তারা খুবই অতিথিপরায়ণ লোক। এখানকার ছেলেদের নাম মোহাম্মদ রাখলেই সরকার পুরস্কার দেয় $1265 করে। আরেকটি আকর্ষণীয় স্থানীয় বৈশিষ্ট্য হল নাচ। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীকে চেচনিয়া নাম দেওয়া হয়েছে। অনেকে চেচনিয়াকে স্বাধীন রাষ্ট্র মনে করলেও এরা আসলে স্বাধীন দেশ নয়, রাশিয়ার একটি প্রদেশ। চেচনিয়ার মুসলমানরা মোটেই অন্য দেশের মুসলমানদের মতো নয়। এরা যেমন শক্তিশালী তেমনই শিক্ষিত। চেচেন বীররা টেকনোলজিকে বেশি পছন্দ করে থাকে। চেচনিয়ার একটি তেল সমৃদ্ধ অঞ্চল, আর এই খনিজ তেলের বিপুল ভাণ্ডার রয়েছে সেখানে। চেচেন নারী তার প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে সারা দুনিয়ার কাছে সবচেয়ে সুন্দরী নারী। আপনি যদি এদের ওপর একবার তাকান তাহলে নজর ফেরাতে পারবেন না, এরা যেন আকাশের পরী। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে চেচনিয়া প্রদেশ সম্পর্কে কিছু অবাক করা তথ্য। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাশিয়ার দক্ষিণ অঞ্চলে ককেশাস পর্বতমালার উত্তর পূর্ব অঞ্চলের একটি ক্ষুদ্র রাষ্ট্র চেচনিয়া। ক্যাম্পেসিয়ান ও কৃষ্ণসাগরের মধ্যবর্তী ককেশাস অঞ্চল ইউরোপ ও এশিয়ার মাঝখানে। ককেশাস পর্বতমালার নামেই এই নামকরণ। আর এর উত্তর পূর্ব কোণে অবস্থিত চেচনিয়া। চেচনিয়ার আয়তন 1,30,000 বর্গ কিলোমিটার। চেচনিয়ার অধিকাংশ জনগণই মুসলিম। 2021 সালে হিসাবে চেচনিয়ার জনসংখ্যা 1.5 মিলিয়ন, যার 95%-রও বেশি মুসলমান, যাদের বেশিরভাগ চেচেন জাতিগোষ্ঠীর। আছেন কিছু রুশ সংখ্যালঘু গোষ্ঠীর মানুষও। চেচনিয়ার একটি তেল সমৃদ্ধ অঞ্চল, আর এর কারণে রাশিয়ার কাছে চেচনিয়ার গুরুত্ব এত বেশি। এই খনিজ তেলের বিপুল সম্ভবকে কেন্দ্র করেই চেচনিয়া গড়ে উঠেছে রাশিয়ার প্রধান পেট্রোলিয়াম শিল্প। চেচনিয়ার বেশিরভাগ মানুষ সাফি ও হানাফি মাঝাবের। তারা চেচেন ও রুশ ভাষাতে কথা বলে। রুশ ভাষীয় সংখ্যা বেশি, প্রায় 73%। বর্তমানে চেচনিয়ার ধর্মনিরপেক্ষ স্বাধীন চেচেন। চেচেন বীররা টেকনোলজিকে বেশি পছন্দ করে। টিকটক ভিডিও তৈরি করা তারা অত্যন্ত ভালো। এখন চেচনিয়ার অঞ্চলের নেতা রমজান কাদিরভ পুতিনের মিত্র বলেই চলে। 1928 সালে এই অঞ্চলকে বিভক্ত করা হয় 7টি প্রদেশে, আর এইসব প্রদেশের মধ্যে চেচনিয়া একটি। চেচনিয়া বীর যোদ্ধা, যারা তাদের জীবনের চেয়েও তাদের স্বাধীনতাকে বেশি মূল্য দেয়। গজনিতে অসংখ্য রেস্টুরেন্ট থাকলেও সেখানে মদ বিক্রি করা হয় না। এছাড়াও পোশাক পরিধানেরও কিছুটা কঠোরতা আরোপ করা হয়েছে এই প্রদেশে। চেচনিয়া ছেলেদের নাম মোহাম্মদ রাখলেই পুরস্কার বা তার পরিবার বা ঘনিষ্ঠ সাহাবীদের নাম রাখলেই ছেলেদের পরিবারকে 1 লাখ রুবেল অর্থাৎ $1265 করে দেওয়ার ঘোষণা দিয়েছেন চেচনিয়ার আহমদ কাদিরভ ফাউন্ডেশন। চেচনিয়ার ইসলামের আলোয় আলোকিত। সেখানকার স্কুলের ছাত্ররা ইসলাম ধর্মীয় অনুশাসনে বিষয়গুলি গুরুত্বর সঙ্গে অপ্যায়ন করে। চেচনিয়ার মানুষ সুন্দর, ফর্সা ও সুঠাম দেহের অধিকারী। এরা যেমন উদারপ্রাণ তেমনি সাহসী। উভয় প্রদেশ থেকে প্রচুর মুসলমান হজ পালনে সৌদি আরব গমন করে থাকে। মুসলিম নারীরা হিজাব ব্যবহার করে এই প্রদেশে। অনেকে আবার বাহু থেকে পা পর্যন্ত ঢাকতে লম্বা পোশাক পরিধান করেন, যারা আব্বায়া নামে পরিচিত। হিজাব চেচেনদের ঐতিহ্য বটে। চেচনিয়ায় 2007 সাল থেকে ক্ষমতায় রমজান কাদিরভ। তার শাসনামলে এই এলাকার ইসলামের ভূমিকা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। এই প্রদেশে এমন একটি মসজিদ আহমদ কাদিরভ মসজিদ, যা রাজধানী গজনির কেন্দ্রতে অবস্থিত। মসজিদটি চেচনিয়ার হাট হিসাবে পরিচিত, আর এই মসজিদে একসঙ্গে 10,000-এরও বেশি লোক নামাজ আদায় করতে পারে। 2007 সালে ফেব্রুয়ারিতে মাত্র 30 বছর বয়সে চেচনিয়ায় ক্ষমতা আসেন রমজান কাদিরভ। রমজান কাদিরভ চেচনিয়ার সাবেক প্রেসিডেন্ট আহমদ কাদিরভের ছেলে। চেচনিয়ার ইতিহাসে কখনো রাজা ছিল না। বর্তমান চেচনিয়ার শাসক রমজান কাদিরভ উপর নির্ভরশীল। নবীর প্রেমে আত্মহারা একজন মানুষ। তিনি চেচনিয়াতে শরিয়া আইন চালু করেন। ইসলাম চর্চা তিনি শুরু করেন নিজ পরিবার থেকে। তার 12 জন ছেলে মেয়ের মধ্যে প্রায় সবগুলোই কোরআনের হাফেজ। চেচনিয়ার বাজেট 80% ব্যয়ভার রাশিয়া বহন করে। চেচেন প্রজাতন্ত্রের রাজধানী গজনি শহর। আপনার জানা উচিত যে চেচনিয়া তারা mini skirt, tight fitting jeans পরে না। চেচনিয়ার অনেকেই বিশ্বাস করে যে গজনি হবে ভবিষ্যতে দুবাই। বিশ্বের মাত্র সবচেয়ে সুন্দর চেচেন নারী। চেচেন নারী তার প্রাকৃতিক এবং আদর্শ সৌন্দর্যের বৈশিষ্ট্যের কারণে পৃথিবীর সবথেকে সুন্দরী নারী। এখন চেচনিয়ার কোনো শরিয়া আইন নেই এবং স্থানীয় মহিলারা কি পরবেন কি পরবেন না তা প্রেসিডেন্ট নির্বাচন করে না। যদিও অবশ্যই তাদের বেশিরভাগ লম্বা পোশাক ও স্কার্টের সাথে ম্যাচিং স্কার্ফ পরে। তারা খুবই অতিথিপরায়ণ লোক। আরেকটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের নাচ। নারীদের অফিসিয়াল কাজ ও অধ্যয়নের জন্য হিজাব পরতে উৎসাহিত করা হয়। স্কুলের ছাত্ররা ইসলামের ধর্মীয় অনুশাসনের বিষয়গুলি অধ্যয়ন করে রাখে। 600 খ্রিস্টাব্দের মধ্যে ইসলামের খেলাফতে প্রথম দক্ষিণ ককেশাস অঞ্চলে প্রবেশ করে। এই সময় চেচনিয়া ইসলামের সংস্পর্শে আসে, কিন্তু চেচনিয়া ইসলামের আনুষ্ঠানিক প্রচার ও প্রসার শুরু করা হয় 1000 বছর পরে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।